এসিটা নিয়েছি এক মাস হলো, তারই মধ্যে যে এসিটা গ্যাস লিক করছিল সেটা আমরা কিছুতেই বুঝতে পারিনি। অনেকদিন পরে বুঝতে পেরে কোম্পানিকে জানালাম, তারপর আজকে দেখো সকালে সেটা ঠিক করে দিয়ে গেছে। তো ওনাদের একটু চা দিয়ে আমরাও একটু চা খেয়ে নিলাম। আর আজকে সকালটা শুরু হলো এখান থেকে। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় আমি একদম আটা মাখতে বসে গেছি। আটাটা মাখতে মাখতে পুরো দেখো ভিজে একদম স্নান হয়ে গেছি। তো চলো রুটিগুলো একদম বেলে নিই, তারপরে ভেজে নেব। তোর পাপ্পাকে ভাবছি একটু আলু ভাজা আর একটু রুটি দিয়ে দেবো টিফিনে, ও মানে খেয়ে নেবে। তো আমিও রাত্রের তিনটে রুটিও একবারে করে নিচ্ছি। এতটা গরম পড়েছে, বারবার মানে গ্যাসের কাছে যাওয়াটাই খুব কষ্টদায়ক। তো যাই হোক, রুটিগুলো একদম বেলে নিচ্ছি। আর এত সুন্দর গোল গোল রুটি আমি কোনোদিনও বেলতে পারবো সেটা কিন্তু আমি স্বপ্নেও ভাবতাম না। দেখো ভাবতাম কি কঠিন একটা কাজ, কিন্তু এখন এত সুন্দর রুটি আমি মানে বেলতে পারি, ভাজতে পারি। এদিকে ওর পাপা দেখো মাটন নিয়ে চলে এসেছে বাজার থেকে, আর ওর পাপার হাতের আজকে স্পেশাল মাটন কষা খাবো, তার জন্য তো আমার খিদেটা আরও বেড়ে গেল। আর তার জন্য দেখো ও রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর আমি এদিকে কাজও করে নিচ্ছি, মানে দুজনে মিলেমিশে আর কি করছি। এই গরমে কিন্তু সবাই বেশি বেশি করে জল খাবে, আর আমি যেহেতু বোতলে জলটা ভরা থাকলে বেশ ভালো খাই, তো বোতলে জলগুলো ভরে নিলাম। আর দেখো মানে যা বাজার টাজার করেছে সেগুলো এখন রেখে দিচ্ছি, পরে সমস্তটাই ঠিকঠাক করে রেখে দেবো। ওর পাপার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একটু কাজ করছে, তো আমি এখন মাটনটাকে নামিয়ে নেবো। দেখো কি সুন্দর রান্না করেছে, মানে তোমাদেরও দেখে অবশ্যই লোভ হবে। সত্যি আমার বরের হাতে না পুরো জাদু আছে, এত সুন্দর টেস্টি টেস্টি রান্না করে। এদিকে দেখো বাবুর ঘুম ভেঙেছে, এখন কটা বাজে বলো তো? প্রায় বারোটা বাজতে গেল। মানে কি যে আরামসে ঘুমোচ্ছে, স্কুল নেই তো বাবু, সেই জন্য। এদিকে আমি পটপট করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর দেখো কি সুন্দর করে এখন আমি মানে ভাজতেও শিখে গেছি, তিনটে চারটে পাঁচটা যতগুলো দেবে একসঙ্গে আমি ভাজতে পারি। আর দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে, গোল গোল হচ্ছে। নারী কিন্তু সব পারে, এটা কিন্তু একদম সত্যি কথা, আর সেটা আমার জীবন দিয়ে আমি উপলব্ধি করতে পারি। আমি যখন এম এ বিএড করতাম তখনও কিন্তু ভাত মাংস ছাড়া কিছুই পারতাম না, আর আজকে আমি এমন কোনো খাবার নেই যে বানাতে পারি না, এমন কোনো কাজ নেই যে করতে পারি না, সমস্তটাই শিখে গেছি। তো দেখো হানিকে একটু খাবারটা খাইয়ে দিচ্ছি, আর ওর যা দুষ্টুমি সেটা তো চলতেই থাকে। আমার জীবনে কিন্তু আমি কাউকে কখনো পাশে পাইনি, কিন্তু এমন একজন জীবনসঙ্গী পেয়েছি যে আমার সব সময় পাশে থাকে। হ্যাঁ, ভালো দিনে তো পাশে থাকেই, কিন্তু খারাপ দিনে সব থেকে বেশি করেই পাশে থাকে। আর ওর জন্যই না আমি একদমই দুঃখ কষ্ট কি সেটা কিন্তু কখনোই বুঝতে পারিনি। এইটুকু একটা বাচ্চা নিয়ে এমন করে থাকি, এতটা সুন্দরভাবে থাকি, সবটাই কিন্তু ওর ক্রেডিট। সত্যি কথা বলতে জীবনসঙ্গী যদি সঠিক হয় তাহলে তোমার জীবন কিন্তু একদম সোনায় সোহাগা হয়ে উঠবে। তো সেই রকম আমি একজন ভাগ্যবতী নারী। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরের সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা ঝাড়ু দেওয়া সমস্তটাই হয়ে গেছে। চলো এবার স্নানটা কর। আমি একদম স্নান সেরে চলে এসেছি, হানিরও স্নান হয়ে গেছে, ওকে একটু ক্যান্ডি পাউডার লাগিয়ে দিচ্ছি। আর আমরা এই ক্যান্ডি পাউডারটা ছাড়া একদমই বাঁচতে পারি না, মানে গরমের হাত থেকে তিনজনই কিন্তু ক্যান্ডি পাউডারটা খুব মানে লাগায়। তো যাই হোক, দেখো হানির কমপ্লিট হয়ে গেছে সমস্তটা। এবার আমি একটু চুলটাকে ভালো করে মুছে নিচ্ছি।
তারপরে মুখে তো কোনো ক্রিম লাগাই না, বাইরে বেরোলেও ক্যান্ডি পাউডার, ঘরে থাকলেও ক্যান্ডি পাউডার। তোমরা একবার লাগিয়ে দেখবে, সত্যি স্কিনটা কিন্তু ভালোই থাকে। গরমের হাত থেকে বাঁচতে ক্যান্ডি পাউডারের মানে কোনো তুলনাই হয় না। তো ক্যান্ডি পাউডারটা লাগানো হয়ে গেছে পুরো মুখে, একটু হালকা করে একটু কাজল লাগিয়ে নেব আর একটু সিঁদুর পরে নেবো, ব্যাস এটুকুই আর কি সাজুগুজু, আর কিছু সাজুগুজু করবো না। তো একদম মানে চুলটাকে এবার একটু আঁচড়ে নিতে হবে ভালো করে, চুলের জল রয়েছে সেই জন্য একটু গামছাটা পেঁচিয়ে আছে, এবার চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। তারপরে হানিকে একটু খাইয়ে দাইয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। দেখি আর একদমই ঘুমোতে চায় না, সারাটা দিন দুষ্টুমি করছে, খেলা করছে, খুবই মানে দুষ্টুমি করে। যেহেতু এখনও স্কুল নেই আর এত মজায় আছে, মানে আর চার পাঁচ দিনের মধ্যে ও স্কুল খুলে যাবে, তখন আবার সমস্ত রুটিনটাই চেঞ্জ হয়ে যাবে। হানিকে খাইয়ে নিজে এবার একটু খেতে বসেছি, তবুও দেখো বাবু আমার পেছন ছাড়ছে না। কেন বলো তো? ওর পাপার হাতের মাটন কষাটা আজকে এত টেস্টি হয়েছে, ও বলছে মামা আমি আরও খাবো। তো চলো ওকে একটু একটু খাইয়ে দিচ্ছি, আর আমি একটু রুটি দিয়েই মাটন কষাটা খাচ্ছি। আমার রুটি দিয়ে মাটন চিকেন এটা খেতে খুবই ভালোবাসি আমি, আর মানে এটা তো হলে আর আমার ভাতও লাগে না। তো এটাই আজকে খাচ্ছি। দেখো আর সত্যি কি টেস্টি করেছে, আমের চাটনিটাও দারুণ করেছে। তো আমি তো বকবক করে খাচ্ছি, আর তোমরা কে কী করছো সেটা কিন্তু ঝটপট কমেন্ট করে বলো। দুপুরের মেনুতে যদি লাল লাল ঝাল ঝাল মাটন কষা তোমার হাতে চলে আসে, সেটাও আবার তোমার বরের হাতে স্পেশাল মেনু, তাহলে তো খাওয়াটা জমে যাবেই। আমার তো জমে গেছে, তোমাদেরও কি আমার মতো এরকম কপাল হয় বরের হাতের খাওয়া? কার কার বর এইরকম আমার বরের মতো বউকে ভালোবেসে রান্না করে খাওয়া একটু কমেন্ট করে বলো তো। হ্যাঁ, বরের ভালোবাসা পাওয়া এটা কিন্তু একটা কপালের ব্যাপার, আর আমার সেদিক থেকে একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্রচুর প্রচুর। টাটা।